আসসালামু আলাইকুম, Reporter Bangla TV র সাথে আছি আমি রিদি ইসলাম পলি। সাতক্ষীরা-৪ আসনের মনোনয়ন বাতিলের দাবীতে মাষ্টার আব্দুল ওয়াহিদের সমর্থনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন না করা পর্যন্ত আমরা রাস্তায় ঘরে ফিরব না বলে জানানো হলো বিক্ষোভ সমাবেশ থেকে। সাতক্ষীরা শ্যামনগর থেকে রিপোর্ট করেছেন এসকে সিরাজ। সাতক্ষীরা-৪ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী বাতিলের দাবিতে শ্যামনগরে মঙ্গলবার বিকেলে পৌরসভা সদরে বিএনপির একাংশের নেতাকর্মীরা বিক্ষোভ সমাবেশ করেছে। তারা বিক্ষোভ সমাবেশ থেকে বিএনপির জন্মলগ্ন থেকে দলীয় কর্মকাণ্ডে সক্রিয় থাকা, মামলা হামলায় নির্যাতনকারী বর্ষীয় জননেতা আলহাজ মাষ্টার আব্দুল ওয়াহিদের পক্ষে মনোনয়নের দাবিতে নেতাকর্মীরা ধারাবাহিকভাবে মাঠের অবস্থান নিয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দের হস্তক্ষেপ কামনায় কর্মসূচি অব্যাহত রেখেছে। তারা সমাবেশ ও বিক্ষোভ থেকে বলেন, হঠাৎ রাজনীতিতে আসা দলীয় মনোনয়ন প্রাপ্ত মনিরুজ্জামান মনিরের মনোনয়ন বাতিল করে রাজনৈতিক ব্যক্তিত্ব আলহাজ মাষ্টার আব্দুল ওয়াহিদ সাহেবকে মনোনয়ন দেওয়ার আহ্বান করা হয়। মনোনয়ন বাতিল করে ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন না করা হলে আমরা রাস্তা থেকে ঘরে ফিরব না, আমাদের আন্দোলন অব্যাহতভাবে থাকবে।
শ্যামনগরবাসী, আজকে আমরা কেন রাস্তায় নেমে এসেছি নিশ্চয়ই আপনারা অবগত আছেন। দীর্ঘ 17 বছর যে মানুষটি আমাদের ছায়া দিয়ে, ছাতার মতো ছায়া দিয়ে রাখছিল, আজকে দল তাকে মূল্যায়ন না করে একটি হাইব্রিড নেতাকে মনোনয়ন দেওয়ায় এবং সে আগামী দিনে জাতীয় পার্টি করত, জাতীয় পার্টির পক্ষ নিয়ে সে আমাদের উপরে অনেক অন্যায় নির্যাতন করেছে। আমরা এই যারা ত্যাগী নেতা বিএনপির জন্য আমাদের সমস্ত পরিবার ধ্বংস হয়ে গেছে, আমরা ওয়াহেদ স্যার ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তিকে এই শ্যামনগরের মাটিতে আমরা ধানের শীষের প্রার্থী হিসাবে মেনে নিতে পারি না, পারি না, পারি না।
সংগ্রামী ওয়াহেদ স্যারকে বাদ দিয়ে হাইব্রিড নেতাকে নমিনেশন দেওয়ায় আমরা খুবই চিন্তিত। যেহেতু ওয়াহেদ স্যারের নমিনেশন দিলে আমরা এই সিটকে তারেক রহমানের হাতে উপহার দিতে পারতাম। আমি আশা করি ওয়াহেদ স্যারের বাইরে ওয়াহেদ স্যারের নমিনেশন দেবে, মনিরুজ্জামানের বাদ দিয়ে।
সংগ্রামী শ্যামনগরবাসী, আমরা কি জন্য রাজপথে নেমেছি আপনারা জানেন। আমাদের শ্যামনগরের গণমানুষের নেতা, দীর্ঘদিনের রাজপথের লড়াকু সৈনিক, সদ্য সাবেক বিএনপির সভাপতি আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ দীর্ঘদিন রাজপথে এই 16-17 বছর দলটাকে ধরে রাখছেন। বহু মামলার শিকার হয়ে, বহু কেস কামের অত্যাচার নির্যাতনের শিকার হয়ে দলকে সুসংগঠিত করে সমস্ত অঙ্গ সহযোগী সংগঠনকে একসাথে ঐক্যবদ্ধ রেখে তিনি রাজপথে এই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে বিএনপিটাকে টিকিয়ে রেখেছে। আমাদের আশা ছিল, আমাদের ভরসা ছিল আমাদের দেশনায়ক তারেক রহমান।